আমার জন্য দোয়া করেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই বিশাল বড় শহরে আমাদের পেজের পক্ষ থেকে ক্ষুদ্রতম প্রচেষ্টা যে আজকে তিনজন মানুষকে আমরা খাওয়ানোর উদ্যোগ নিয়ে বের হয়েছি। আল্লাহ ভরসা, আল্লাহ যদি তৌফিক দান করে ইনশাল্লাহ আমরা দুই ভাই আছি তো আজকে তিনজন মানুষকে খাওয়াবো।
তো চলেন যাওয়া যাক। আমরা এই যে খাওয়ার, আর এই যে আমরা দুই ভাই মিলে যাচ্ছি, তো দেখি তিনজন মানুষকে আমরা খাওয়াইতে পারি নাকি। তো দোয়া করবেন আমাদের জন্য।
খালা আসসালামু আলাইকুম, ভালো আছেন? টাকা দিতে পারবো না, কিছু খাবার আনছি, নেবেন? আপনার কি ওই দুটো বাচ্চা, অনেক কষ্ট হয় না? যাক আল্লাহ আপনাদের কষ্টগুলো একটু কমাক। আমাদের একটু ভালো কিছু হলে আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি আসলে টাকা পয়সা এরকম ভাবে সাহায্য করি না, আমি খাবার দেই, অনেকের খাবার দেই।
জি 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 জি
যে আপনার হোটেল থেকে আমি বিরিয়ানি কিনছি, হ্যাঁ যদি দেই আপনি দিবেন?
জি জি জি।
খাবেন না? মানে
আমরা এইভাবে রাস্তায় দেওয়া যায়।
হ্যাঁ, কাকু আমার জন্য দোয়া করেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।